দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাচ্চার গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দিব। আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে ভাই কয়েকটা গরু কিনবো ভাই।
আচ্ছা, দাঁতে কটা?
দাঁতে এটা 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ, দুধ এটা দুইবারে বলছে 18 19।
দুধ কতটুকু হবে? 18-19।
আমি ধরে নিয়েছি
18-19।
তলা বাট ভালো।
তলাবাট ভালো। 18-19। কি বাচ্চা? এটা হচ্ছে বাচ্চা শুয়ে আছে।
প্রায় 230 দাম বলা হয়েছে 1,74,000।
হ্যাঁ, 1,74,000। নতুন জোয়ান,
দুধ কত ঠিক আছে ভাই?
নতুন জোয়ান।
এখনো বাই করার মতো হয়নি।
বাচ্চা কি বেটা না বেটি? বেটা, বেটা বাচ্চা। 10 কেজি দুধ পাওয়া যাবে।
দুইবারে কতখানি পাওয়া যাবে? দুইবারে
দুইবারে 14।
দাম কত রাখছেন ভাই? গলা বাট ভালো।
তলাবাট ভালো।
বয়স 8 দাঁত। 150 ভাইকে বলি
কত চাইছে উনি?
1,74,000।
1,74,000। বাচ্চা কই? বাচ্চা 4 দাঁত, 4 দাঁত। এ বেটা না বেটি? এটা বেটি, বেটি বাচ্চা।
বেটি।
দুধ কতটুকু হবে? দুধ
দুধ দুইবারে বলছে উনি 10, আমি ধরে নিচ্ছি 8।
10 8। কত বলছেন?
দাম বলা হলো 1,15,000 বলা হলো, চাইছে উনি 45, 20 পর্যন্ত হলেও নেওয়া যায়, নেওয়া যায়।
কত চাইছে উনি? 45। 20 পর্যন্ত হলে নেওয়া যাবে।
বাচ্চা বকনা বাচ্চা,
আচ্ছা, বকনা বাচ্চা,
বাচ্চাকে একের বাচ্চা, একের থেকেই বাচ্চা।
একের গাভী বাচ্চা, আগর পদাত, এখনো দাঁত হয় নাই,
আগর বয়স, আগর মানে অদাঁত, এখনো দাঁত হয় নাই। কতটুকু আছে ভাই?
12টা, একবারে 12টা।
দুইবারে 12,
একবারে 12।
দুইবারে কতখানি হবে ভাই? দুইবারে 3 টাকা পাবো। দুইবারে অন্তত 15 আসবে না, 14-15 আসবে ভাই। দাম কত রাখছেন ভাই?
বেটা বাচ্চা,
বাচ্চা বেটা। দাম কত তাহলে?
180।
180। বেচা কিনা ভাই?
বেচা কিনা তোমার কথা না ভাই,
150 ভাঙি আলাদা ভাই? 150 ভাঙলে আলাদা কথা বল ভাই। না জানা ভাই।
গাভী বাচ্চা।
ভাঙতে বললাম 180 চাই।
কত চাইছে উনি শেষমেশ? 180।
দুধ দুইবারে আছে 14-15।
দুইবারে আছে 14-15।
ঠিক আছে।
দুই দাঁত, দুই দাঁত। বাচ্চা কি বেটি বাচ্চা? বেটি বাচ্চা।
যখন বাচ্চা দুধ কতটুকু আছে ভাই?
দুবার 14।
দুবারে 14। এই তোমারে গরু দাম
দুইবারে 14 লিটার।
কথা
না ভাই,
আরো 1000
আপনি করে নিবেন আপনি? আচ্ছা, আরো 1000 কম তো করে আপনি।
না ভাই, 46 দাম, 46 দাম, 46 দাম।
প্রথমকার কাস্টমার। না না না, দিরা কইতে অনেক দাম। ভালো করে না দেখ, না কইতে ভালো করে দেখ যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দই ঠেল দিবা, দই ঠেল দি।
আমি
দিছি গরুটা, দিছি গরুটা।
আমিও
হ্যাঁ, আরো 1000 কম তো করে নিবেন।
না ভাই না, 46।
কি দিবেন? 46 হবে না, হবে না।
তাহলে থাপা দাও,
আচ্ছা দেখি তা
45।
বেচাও।
আপনাকে তো বলা যাবে না।
আর ফাঁকে দিয়ে বলা যাবে না।
ভাই, এটা বয়স কি? কতটুকু আছে ভাই? দুইবারে ছয়টা। বাচ্চা কি ভাই?
জানিয়ে যাও।
বগন বাচ্চা, মায়ের থাকে তো বাচ্চার বয়স ভালো হয়েছে।
তিনটে বাচ্চা।
প্রিন্টের বাচ্চা, বাচ্চা লাভখান ভালো। দাম কত রাখছেন ভাই? দাম কত রাখছেন ভাই? সবাই একবারে কম। হ্যাঁ। আচ্ছা।
না।
না, এই ভাই, কথা কইছি না। ধরে নিয়ে এসো গরু। দাম করছি আনতে দিন। 2000 দিন দাও।
কত কত বলছেন?
1,02,000।
কত চাইছে উনি আপনার?
উনি চাইছে 1,15,000।
1,15,000।
বয়স 8 দাঁত, দুধ আছে 6-7।
বয়স 8 6 4। বড়
বাচ্চা কি হয়? দুধ তো খুব ভালো।
দুধ হয়
দুধ কতটুকু আছে ভাই? দুইবারে 15-16।
15-16,
16।
15-16 বেটা।
দাম কত রাখছেন ভাই? এটা ভাই 2,10,000।
2,10,000।
1,60,000 দিলে হয় না ভাই?
1,60,000।
210 চাই লাস্ট।
200 লস লাস্ট চাই।
হ্যাঁ, 1,74,000 বলা হবে।
কত বলছেন আপনি? 1,76,000। আচ্ছা, যাবে কোথায় এগুলো আজকে?
আজকে সব যাবে কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগ করলে হবে।
01773103242। হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।